নমস্কার বন্ধুরা, Banashree's Cooking Hub আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু।
সেই নতুন কিছুটা হচ্ছে Cold Coffee. এই গরমের হাত থেকে বাঁচতে সন্ধ্যাবেলায় বসে একটু সবাই মিলে কোলড কফি খেলে মন্দ হয় না। আমরা ক্যাফে বা রেস্টুরেন্টে প্রায় গিয়েই কোলড কফি অর্ডার করে থাকি, কিন্তু এই কোল্ড কফিকেই কীভাবে সহজে বাড়িতে বানিয়ে বাড়ির লোকের সাথে একসাথে বসে খাওয়া যায় সেটাই আজকে আমি শেয়ার করে নেব। খুবই সহজেই বানানো যায় এই কোল্ড কফিটা। তাই আমি এখানে দু ধরনের কোল্ড কফি বানানো আপনাদেরকে দেখিয়েছি। চলুন কীভাবে আমি এই দু ধরনের কোল্ড কফি বানিয়েছি সেটাই আজকে দেখে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটা নিয়েছি, সেখানে আমি 2 গ্লাস কোল্ড কফি বানানোর জন্য আমি 3 টেবিল চামচ মতন কফি নিয়ে নিয়েছি। এরপর এই কফিটার সাথে 3 টেবিল চামচ চিনি দিয়ে দেব। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। দেখুন শুকনো গুঁড়ো করে নিয়েছি। এটাকে আরও একবার শুকনো ঘুরিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একদম স্মুথ হয়ে যায়। দেখুন মিশ্রণটা একেবারে স্মুথ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটু আইস কুচি। এই আইস কুচিগুলো দিয়ে আবারও এটা ঘুরিয়ে নিতে হবে। দেখুন পেস্টটা কি সুন্দর রেডি হয়ে গেছে। এটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে, যেটা দেখতে এবং খেতে দুটোই ভীষণ ভালো হবে। এরপর আমি দুটো গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো সাইজের গ্লাস নিতে পারেন, ছোটো বা বড়। আমি এখানে দুটো বড় গ্লাসই ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোটো গ্লাসও ব্যবহার করতে পারেন। এবার একটু চকলেট সিরাপ দিয়ে গ্লাসটাকে ডেকোরেট করে নিয়েছি। বাড়িতে যদি চকলেট সিরাপ না থাকে সেক্ষেত্রে ডেয়ারি মিল্ককে মেল্ট করেও আপনি এটা বানিয়ে নিতে পারেন। এবার ওই যে কফির মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু দুটো কফি বানাবো তাই এখানের মধ্যে একদম ঠান্ডা ফ্রিজ থেকে বের করে রাখা চিল দুধ, মানে আগে থেকেই ফুটিয়ে রেখে আমি ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডাটা বেশ চিল ঠান্ডা হতে হবে, তবেই কফিটা খেতে ভালো হবে। একদম ঠান্ডা দুধ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর এটাকে সুন্দরভাবে সার্ভ করে দেবো। দেখুন প্রথমেই একটু আইস কুচি দিয়ে দিয়েছি, তারপর ওই যে মিশ্রণটা রেডি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো আরও খানিকটা প্লেন ঠান্ডা চিল মিল্ক, একদম ঠান্ডা মিল্ক, যেটা এর মধ্যে দিয়ে গ্লাসটাকে আমি ভর্তি করে নেব।
দেখুন, গ্লাসটাকে আমি ভর্তি করে নিয়েছি মিল্ক দিয়ে। এরপর ওপর থেকে যে গাঢ় কফির মিশ্রণটা তুলে রেখেছিলাম সেটা থেকে 2 চামচ আমি এর মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দেব। দেখুন, এই কফির মিশ্রণটা বড় চামচের 2 চামচ এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে নর্মাল কোল্ড কফি। এটা হচ্ছে একদম নর্মাল কোল্ড কফি, এটা আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারি। ওপর থেকে একটু মতন কফি ডাস্ট দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি। এরপর বাকি যে মিশ্রণটা ছিল সেটাই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ডেয়ারি মিল্ক আর তার সাথে দিয়ে দিয়েছি ঠান্ডা দুধ। এটাকেও তাই আবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। এটা বানিয়ে নিচ্ছি চকো কোল্ড কফি। এটা বাচ্চাদের ভীষণ পছন্দের হয়ে থাকে। এরকম রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা বাচ্চাদের ভীষণই ফেভারিট চকলেট কোল্ড কফি। এটা বাচ্চা বড় সবারই খেতে ভালো হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বেশি পছন্দ হয় যেহেতু এর মধ্যে চকলেট থাকে। এবং ওই চকলেটের মিশ্রণটা প্রথমে দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা দুধ। অবশ্যই এটা ঠান্ডা দুধ ব্যবহার করেছি। তারপরে ওপর থেকে আবারও যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা দিয়ে দিয়েছি। গ্লাসটাকে পুরো সম্পূর্ণ ভর্তি করে দেবো ওই চকলেট আর কফির সিরাপটা দিয়ে। দেখুন, গ্লাসটা ভর্তি হয়ে গেছে। এবার ওই চকলেট সিরাপ দিয়ে সামান্য একটু গ্লাসটাকে আমি ডেকোরেট করে দিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে আর কফিটাতে আরেকটু চকলেট দিলে খেতেও ভালো লাগবে। এইভাবে সুন্দর করে সাজিয়ে দিলে বাচ্চাদের ভীষণ পছন্দের হয়ে থাকে। ওরা রেস্টুরেন্ট যাওয়ার জন্য বা ক্যাফে যাওয়ার জন্য বায়না করে না। বাড়িতেই যদি একটু কষ্ট করে এইভাবে কফি বানিয়ে নেওয়া যায় তাহলে সবাই মিলে একসাথে বসে এমনিই খেয়ে নেওয়া যায়। চলুন, নমস্কার বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। বাড়িতে বানিয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। নমস্কার বন্ধুরা।